এক বেচারা দেখলাম গল্প করে বইয়ে লেখছে, পৃষ্ঠা ছিঁড়ছে। আরে বেহুব, তুই পৃষ্ঠা ছিঁড়স কিল্লাগিয়া? কাগজে কিতা দোষ করছে? যে লেখছে হেরে খুঁজা বাইর কর। কথা কন ঠিক না বেঠিক? তারে জিজ্ঞেস করো কেন লেখলো। আমার সপ্তম শ্রেণীর মানুষকে, ছাত্রছাত্রী, কোমলমতি শিক্ষার্থীদেরকে এই ট্রান্সজেন্ডার ধারণা দিতে হবে। এটা এই সময়, এই সুযোগ বাংলাদেশে দেওয়া হবে না। এখনো ঠান্ডা ভাষায় কথা বলতেছি, এখনো কিন্তু আমি রাগ করি না বাংলাদেশের কোনো মাহফিলে। আমি আস্তে আস্তে বলছি, বাবারে, এটা হলো আল্লাহ পাক আমাদেরকে যেভাবে বানিয়েছেন, ফি আইয়ি সুরাতিম মা শাআ রাক্কাবাক। আমরারে পুরুষ বানাইছে আলহামদুলিল্লাহ, নারী বানাইছে আলহামদুলিল্লাহ, হিজড়া বানাইছে আলহামদুলিল্লাহ। এই সৃষ্টিকে যারা বিকৃতি করতে চায়, আল্লাহর সৃষ্টিকে যারা বিকৃতি করতে চায়, তারা কখনো আল্লাহর খাঁটি প্রেমিক হতে পারে? মনে থাকবে তো ইনশাল্লাহ? যাই হোক, এটার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের মান্যবর ভাইস চ্যান্সেলর জনাব প্রফেসর ডক্টর আব্দুর রশিদ স্যারকে এবং আল্লামা ডক্টর কাফিলউদ্দিন সরকার সালেহী হুজুরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আসলে কি লেখা আছে বইয়ের ভিতরে, এটা সংশোধন করার জন্য, কি প্রতিবেদন জমা দেওয়ার জন্য বলছেন। তো আমি বারবার একটা কথাই বলি, বাবারে, মাঝে মাঝে শিক্ষা ব্যবস্থার ভিতরে কিছু আধুনিকতার নামে বেহায়াপনা ঢুকাইবার ষড়যন্ত্র চলছে। এগুলো মুসলমানদের দেশে চলে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা খুব ভালো, যেমনে মন তেমনে খান। টাকা যদি বিদেশ পাচার করেন, লুটপাট কইরা করেন গা, অসুবিধা নাই, কিন্তু পরামর্শ দিমু, টাকা লুটপাট কইরা বিদেশ পাঠায়েন না, না পাঠায় বাংলাদেশে কর্মসংস্থান খুলেন, আমার এই বেকারত্ব দূর হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক কিনা বলেন? আমার পরিষ্কার কথা, একটা বই লেখার আগে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী নতুন হয়েছে, সুন্নি মানুষ, আমাদের মনের মানুষ, আমি নৌফেল স্যার, নৌফেল সাহেবকে বলবো, একটা বই আপনি যেহেতু আসছেন, যে কোনো বই বাজারজাত করার আগে আপনারা ভালো করে দেখে শুনে বাজারজাত করতে হবে। কারণ বাজারজাত হয়ে গেলে কোটি কোটি বই ছাপানো হয়, অনেক টাকা নষ্ট হয়। এই টাকা নষ্ট করার আগে যারা এইরকম পাঠ্যপুস্তকে উস্কানি দিয়ে এই সমস্ত বইগুলো কয়েকবার দেখছি পাঠ্যপুস্তকগুলো বাতিল হয়েছে, এত টাকার বই জানে এ ছাপিয়েছেন, এই টাকাগুলা কি বাংলাদেশে নষ্ট হয় নাই? আগে পড়ছি একটা বই চলে গেছে 12 বছর, 14 বছর, 18 বছর, এখন একটা বই 1 বছর পরে আর চলে না, দেখে যে এটা গুণ মানসম্মত হয় নাই। এক এক সময় এক একটা বুদ্ধিজীবী ঢুকে, এটা বুদ্ধিজীবী না, মাঝে মাঝে কিছু প্রতিবন্ধীও ঢুকে। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলো হলো জ্ঞানহীন পাপী কিছু আছে, যারা এই শিক্ষা ব্যবস্থাটাকে লুটপাট করে মানুষের বিবেককে, তারা বিবেককে নষ্ট করছে। কথা বলেন ঠিক কিনা? আমার এই ছাত্র সমাজকে নষ্ট করছে। আমরা এই শিক্ষা চাই না, আমরা ওই শিক্ষাই চাই যেই শিক্ষার সাথে ইহকাল পরকালের সর্বাঙ্গীন মঙ্গলের নিহিত রয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক?